মারামারি হানাহানি, শুধু অশান্তির বাতাবরণ, শান্তি আমাদের বিলুপ্তির পথে, সমাজ ব্যবস্থা বিপন্নের পথে, প্রেম ভালোবাসা মানুষের কাছে মূল্যহীন। এখানে এক নতুন দিগন্তের আবির্ভাব জায়গায় আশা। তারই উপর দাঁড়িয়ে আমরা একটা বাস্তবিক চিত্র কল্পনার আকারে শিশুদের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সহযোগিতায় আমাদের বর্ণালী দিদিভাই এবং জীবন দাদাভাইও আছেন। যদি আমাদের এখানে কোনো ভুল ত্রুটি হয়, শিশুদের অনুষ্ঠান আপনারা নিজ গুণে মার্জনা করবেন।
একটি ঘরে চারটি প্রদীপ জ্বলছিল। শান্তি, প্রেম, বিশ্বাস, আশা। এই প্রদীপের আলোয় চারিদিক আলোয় আলোকময় হয়েছিল। হঠাৎ করে সেই ঘর থেকে জোরে কান্নার আওয়াজ পাওয়া গেল। কে কাঁদছে? শান্তি, শান্তি কেন কাঁদছে? তার কাছ থেকেই শুনে নেব।
আমি শান্তি। আমি যখন চারিদিকে তাকাই খুব কষ্ট হয়, চারিদিকে শুধু হিংসা, মারামারি, দ্বন্দ্ব, হানাহানিতে ভর্তি। এই পরিবেশ আমার জন্য উপযুক্ত নয়, তাই আমার এখান থেকে চলে যাওয়াই উচিত।
বরিশধারা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নরনারী, বরিশধারা মাঝে শান্তির বাড়ি। আবার সেই ঘর থেকে কান্নার আওয়াজ শোনা গেল। কে কাঁদছে? প্রেম, প্রেম কেন কাঁদছে? আমরা তার কাছ থেকেই শুনে নিই।
আমি প্রেম, আমি মানুষের জন্য জীবনও দিতে পারি, কিন্তু মানুষ ব্যস্ত বেশি, তাদের কাছে সময় নেই আমার জন্য। তাই আমার এই স্থান ত্যাগ করাই উচিত, তাই আমিও চলে যাচ্ছি।
তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণা প্রীতির ভাষা।
এখনো সেই ঘর থেকে কান্নার আওয়াজ গেল না। কে কাঁদছে? বিশ্বাস, বিশ্বাস কেন কাঁদছে? আমরা তার কাছ থেকেই শুনে নিই।
আমি বিশ্বাস। আজ একজন মানুষ আর একজন মানুষকে ভরসা করতে পারে না। সমাজটা মিথ্যা, অবহেলা, অনাচারে ভরে গেছে। আমারও আর এখানে কোনো ঠাঁই নেই, তাই আমিও চলে যাচ্ছি।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, সহানুভূতি মানুষ দিতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্য।
কি হলো? আমি যে চারটে প্রদীপ জ্বেলে গেলাম, তিনটে প্রদীপ নিভে গেল কেন? যা, তাহলে আরেকটি প্রদীপ রেখে কি করবো? ওইটাকেও নিয়ে।
দাঁড়াও, আমি আশা। আমি যদি চলে যাই সমস্ত পৃথিবীর মানুষ অন্ধকারে তলিয়ে যাবে। একমাত্র আশা গোটা পৃথিবীকে আলো দেখায়। এই যে শান্তি, প্রেম, বিশ্বাস সব চলে গেল, আশাই আমাদের একমাত্র টিকিয়ে রাখে। তাই আমার এই প্রদীপ দিয়ে আমি আবার বিশ্বভুবনকে আলোকিত করব।
ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে
লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও।
আলোকের ঝর্ণা ধারায়
ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও।
আলোকের ঝর্ণা ধারায়
ধুইয়ে দাও।